মোড়েলগঞ্জ শরণখোলা নির্বাচনী আসনের গণমানুষের প্রিয় নেতা জনাব অধ্যক্ষ আব্দুল আলিম সাহেব, মোড়েলগঞ্জ উপজেলা জামাতের সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বাগেরহাট জেলা শাখার সভাপতি জননেতা জনাব অধ্যক্ষ মাওলানা শাহাদাত হুসাইন, মোংলা উপজেলা জামাতের সংগ্রামী সমাজ কল্যাণ সম্পাদক জনাব মাওলানা নূর মোহাম্মদ হেলালি, অর্থ সম্পাদক সাবেক বাগেরহাট জেলা শিবিরের ছাত্রনেতা জনাব রশিদুজ্জামান শিশির, মোংলা পৌর জামাতের সংগ্রামী আমির জনাব রফিকুল ইসলাম সহ আজকের জনসভায় উপস্থিত বিপ্লবী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গত 5ই আগস্ট থেকে আমরা একটা নতুন স্বাধীনতার বাংলাদেশে অবস্থান করছি। অত্যন্ত লজ্জা এবং দুঃখের সাথে স্মরণ করেছি, আমরা ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজির আক্রমণে আমরা যে লক্ষণ সেনকে এই দেশ থেকে বিদায় করেছিলাম, আমরা মনে করেছিলাম এদেশে আর কোন লক্ষণ সেন জন্ম নেবে না। বখতিয়ার খিলজির বাংলাদেশ দুঃখের সাথে 5ই আগস্ট দেখলাম ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের নেত্রী লক্ষণ সেনের পরিচয় দিয়ে জুতো খুলে পালিয়ে গিয়ে বাঙালি জাতিকে কলঙ্কিত করে গিয়েছে। শহীদ মুগ্ধের উত্তর সুরীরা নতুন স্বাধীনতা দিয়ে এদেশকে বখতিয়ার খিলজির বাংলাদেশে বানিয়ে দিয়েছে। আমরা স্মরণ করছি শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, কামারুজ্জামান সহ সর্বশেষ ছাত্র আন্দোলনে স্বাধীনতা দানকারী ছাত্র নেতৃবৃন্দ, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। আমরা দেখেছি আপনি পালিয়ে যাওয়ার পরে আপনি জীবন নিয়ে পালিয়ে গেছেন, কর্মীদের জন্য 1 মিনিটের একটা নির্দেশনা দিয়ে যেতে পারেননি। তারা বাঁচবে কি মরবে সে সিদ্ধান্ত সেদিন জামাত এবং বিএনপি নিয়েছিল। আপনার কর্মীদেরকে ঢাল হিসেবে আমরা রক্ষা করেছিলাম, বিধায় আপনার কর্মীরা এই রাস্তার মোড়ে মোড়ে হত্যা হয় নাই। আমরা সেদিন পরিপূর্ণ প্রতিশোধের সুযোগ পেয়েছিলাম, তাই কিনা? আমরা যদি সেই দিন প্রতিশোধ নিতাম, মোড়ে মোড়ে আপনাদের কর্মীদের মাথার খুলি পাঁজরের হাড় পাওয়া যেত।
হসপিটাল থেকে লাখে লাখে লাশ বের হতো। আমরা সেই প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিয়েছি। আর আপনি ভারতে গিয়ে মাঝে মাঝে চুলকানি দিচ্ছেন, টুস করে ঢুকে পড়বেন, আপনি টুস করে ঢুকে পড়েন। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল রেডি আছে। আপনি মিথ্যে সাক্ষ্য দিয়ে মিথ্যে বিচার করে আমাদেরকে ফাঁসির মঞ্চে হত্যা করেছেন। আপনাকে 100 বার ফাঁসি দিতে কোনো মিথ্যে কথা বলা লাগবে না, সত্য সাক্ষী দিলে হাজার বার আপনার ফাঁসি হবে। ঘষামাজা করে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল আবার রেডি হচ্ছে, আপনি ঢুকে পড়ুন। প্রিয় ভাইরা আমার, আপনাকে দেখেছি আপনি মার্কিন প্রেসিডেন্ট ভারতে এসেছিল জো বাইডেন, আপনার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনকে সেলফি তোলার জন্য ঘটক নিয়োগ করেছিলেন, তাই না? আর আব্দুল মোমেন বাংলাদেশে এসে বলেছিল, আমি সবাইকে অনুরোধ করলাম কিন্তু কেউ আমাকে সেলফি তোলার জন্য পাত্তা দিল না, তাই না? আমাদের ডক্টর ইউনূস জাতিসংঘের ভাষণে গেলে সকল প্রেসিডেন্টরা তাকে মঞ্চে জড়িয়ে ধরে উল্লাস করেছে, আর আপনি সেলফি তোলার জন্য ঘটক নিয়োগ করেও ছবি তোলার জায়গা পান না। ধিক্কার, ধিক্কার 18 কোটি বাঙালির পক্ষ থেকে আপনাকে। ভাইরা আমার, আমাদের নেতৃবৃন্দ মঞ্চে বক্তব্য দেওয়ার পরে আমাদের কোন কর্মীরা ঘের দখল করবে না। 3 মাসে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাধারণ আওয়ামী লীগ এবং সকল দলের মানুষকে নিরাপত্তার গ্যারান্টি আমরা শিবির এবং জামাত ইসলামী দিয়েছি, তাই কিনা? আমরা দেখেছি 5 অক্টোবর স্বাধীনতা, আগস্ট স্বাধীনতার পরে দেশে পুলিশ ছিল না, ব্যারাক বন্ধ করে বাড়িতে উঠেছিল, আর্মি ছিল না, বিডিআর ছিল না। সেই দিন জামাত এবং শিবির সকল হিন্দুদের দুর্গা মন্দির সহ সকল মানুষদেরকে রক্ষা করেছে। আমরা বিশ্বে প্রমাণ দিয়েছি যে দেশে জামাত এবং শিবির থাকে সে দেশের শৃঙ্খলা নিয়ন্ত্রণে কোনো পুলিশ লাগে না, সেনাবাহিনী লাগে না, আর্মি লাগে না, জামাত এবং ছাত্র শিবিরই যথেষ্ট। প্রিয় ভাইরা আমার, অ্যাডভোকেট আব্দুল ওদুদ ভাই এবং অধ্যক্ষ আব্দুল আলিম ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামীর নির্বাচনে আপনারা এই দুই আসনের বিজয়ের সাক্ষী হবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, এ বিজয় আপনাদের রব্বুল আলামিন আমাদের এই দুই আসনকে বিজয়ী ময়দান হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, মোরেলগঞ্জ শরণখোলার অগণন মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার শিক্ষা ও গবেষণা বিষয়ক সভাপতি শ্রদ্ধেয় জননেতা জনাব অধ্যক্ষ আব্দুল আলীম। বক্তব্য রাখছেন জননেতা জনাব অধ্যক্ষ আব্দুল আলীম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আলিম ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত দেউতলা বাজারের আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি।